সেভাবে লড়াই করতে দেখা যাচ্ছে না।
এই সব পদের কথা বাদ দিন তো, ওদের ভাগ বটরার লড়াই চলছে, ওদের কোনো আইডিওলজির লড়াই নয়। ভাঙড়বাসীকে উন্নয়ন করবে তার লড়াই নয়, ওরা কে কত খাবে তার লড়াই চলছে।
আমরা দেখছি পঞ্চায়েত ভোটে শুনেছিলাম আইএসএফের মুখ থেকে যে গোষ্ঠীদণ্ড বলছি, যে ক্যানিং থেকে শওকত মোল্লা মোস্তান বাহিনী বা গুন্ডা বাহিনী এনে যুদ্ধ করেছিল আইএসএফের সাথে। কিন্তু ইতিপূর্বে এখন যে আরাবুল সাহেব মানে বাইট দিচ্ছে মিডিয়ায় যে শওকত মোল্লা আরাবুল সাহেবকে মারার জন্য গুন্ডা বাহিনী এনেছে, কিছু তথ্য কি ফাঁস হচ্ছে আস্তে আস্তে?
দেখুন, আরাবুল সাহেবরা জায়গা দিয়েছিল, সরকার সাহেবরা গুন্ডা মোস্তান নিয়ে এসে হিংসা করেছিল, পাপ বাপকেও ছাড়েনি। আরাবুল সাহেব হিংসার প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছিল, আর হিংসাটা করেছিল কে? শওকত সাহেব। সেটা আমরা লিখিত কোর্টেও জানানো আছে, বিভিন্ন জায়গায় দপ্তরেও জানানো আছে। তো আজকে পাপ বাপকেও ছাড়ছে না। আরাবুল সাহেব না জায়গা দিলে শওকত সাহেব হিংসা করার জায়গা পেত না। এখন হিংসা করেছে, সেই হিংসায় এখন পুড়তে হবে আরাবুল সাহেবকে। তারপরেও বলবো, ভাঙড়ে কোনো রকমভাবে হিংসা হোক আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি চাই না। আমি ভাঙড়ের মানুষ শান্তিতে থাকুক এটা চাই।
আরও বলছে যে টাকা দিতে পারলে আরাবুল সাহেবের কাছে ভালো ছিলাম, আর টাকা দিতে পারছি না বলে খারাপ হয়ে গেছি, তৃণমূলের প্রধান বলছেন। কি বলবেন, মানে টাকার জন্য কি
এদের তো টাকা দিয়ে পদ পায়, বিভিন্ন পদে যা আছে এরা সে বড় বড় পদ পর্যন্ত এরা টাকা দিয়ে পদে। এবার টাকা ইনভেস্ট করে, ধরুন না 50 লাখ 1 কোটি টাকা দিয়ে প্রধান হয়েছে। এবার বলুন ওই প্রধান 1 কোটি টাকা ইনভেস্ট করেছে, তাহলে 10 কোটি তুলবে। তো 10 কোটি তুলতে গেলে অন্যায় করলে ওকে দলও আর কিছু বলছে না। তাই ফলে কি এই 10 কোটি কার কাছ থেকে তুলবে? সাধারণ মানুষের মাথার উপরে যে উন্নয়নের যে টাকা আসে সেগুলো উঠবে। তাই সাধারণ মানুষ যদি এদেরকে হারিয়ে দেয়, এদেরকে যদি প্রত্যাখ্যান করে, তাহলে 10 কোটিটা আর হারামে যাবে না, অবৈধ জায়গায় যাবে না, 10 কোটিটা মানুষের জন্যই খরচ হবে। তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আসুন, আগিয়ে আসুন, আইএসএফের হাতকে শক্ত করুন, কোনো কাটমানি তোলাবাজি কিছু এখানে প্রশ্রয় দেওয়া হবে না।
ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের অবজারভার মাননীয় শওকত মোল্লা বলছেন যে ভাঙড় একটি বিজেপির দালাল আছে, 26-এ তাকে একদম এই ভাঙড়ের খাড়ে ছুলে ফেলে দেবো, নাম না করে আপনার দিকে কিন্তু ইঙ্গিত করেছে।
না, আমার নাম যখন করবে তখন বলবো। বিজেপির দালাল তো মমতা ব্যানার্জিকেও উনি বলতে পারেন, কারণ অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি নাকি শুনছি তো মতনৈক্য হচ্ছে। আর শওকত সাহেব অভিষেক ব্যানার্জির স্নেহধন্য, তা কাকে বলেছে কী করে বুঝবে?
তৃণমূল নেত্রী রাজেন্দ্র হালদার তিনি কিন্তু আরজিকর মামলা নিয়ে একটা মুভি বার করে শর্ট ফিল্ম, তাই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে তাকে বহিষ্কার হলো এবং বাদ দিলেন, এই নিয়ে কি বলবেন?
তৃণমূল নেত্রী কেন বলছেন? উনি বিজেমূল নেত্রী, উনি তৃণমূলেও ছিলেন, বিজেপিতেও ছিলেন। এখন বিজেপি থেকে তিনি এখন সরেছেন, কালকে তৃণমূলের বিজেপির মঞ্চে দেখতে পাবেন।
মহিলাদের রাত দখলের কর্মসূচিতে আবার হামলা, কি বলবেন?
শাসক ভয় পাচ্ছে, যেভাবে আন্দোলনটা এগিয়ে যাচ্ছে শাসক ভয় পাচ্ছে। তবে যত আন্দোলনকে আটকাবে, মারধর করবে, তত আন্দোলন বাড়বে।
ভাঙড় বিধানসভাতে তৃণমূলের বিতর্কিত নেতা মোদাস্সার বলছেন যে সরকারদার আমি পাশে গিয়ে সরকারদার আমি হাতে পায়ে ধরেছিলাম বলে, নাহলে আইএসএফের জ্বালায় ভাঙড়ে বাঁচতে পারতাম না, এত আমাকে কেস দিয়েছে। তাহলে কি শওকত মোল্লার কথা থানা পুলিশ চলে, কি বলবেন?
সেটা নতুন করে বলতে লাগছে না। শওকত মোল্লা সাহেবের কন্ট্রোল করার চেষ্টা করছে থানা পুলিশকে। কয়েকটা থানার ওসিআইসিরা হয়তো এর সাথে যুক্ত আছে। তবে একটা কথা বলি, সেই ওসিআইসিদের উদ্দেশ্যে প্রথম বলবো, কদিন আগেই যেভাবে বললো পুলিশের প্রতি আর ভরসা নেই, সে ওসিআইসিগুলো কী করবেন, তাদের আচরণ কী হবে, তাদের ব্যবহার কী হবে, দায়িত্বশীলতার কতটা পরিচয় দেবে তারা বুঝবেন। আর একটা কথা বলছি, এটুকু মনে রাখবেন, আমার কিন্তু মামলা একটা ভয়ঙ্কর করা আছে, যেটা উনি